আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আজকে আমরা আসলাম আমার প্রিয় ভাই কাবিল ভাই যে বাড়িতে নাটক করছিল, আমরা আজকে ওই বাড়িতে আসলাম। অত্যন্ত খুব সুন্দর আকর্ষণীয় বাড়িটা। সে বাড়িতে আসার ইচ্ছা ছিল অনেকদিন, আসবো আসবো করে আসা হয়নি। আজকে হঠাৎ প্রোগ্রাম করলাম, চলে আসলাম। বাড়িটাতে আমাদের প্রিয় কাবিল ভাই এই বাড়িতে নাটক করছিল। অত্যন্ত সুন্দর একটা জায়গা, পরিবেশ দেখার মতো, খুব সুন্দর আকর্ষণীয় চমৎকার একটা বাড়ি। দুই সাইডে গাছগাছড়া এবং ফুল, নানান ধরনের ফুল এবং ডিজাইন অত্যন্ত সুন্দর আকর্ষণীয়, দেখতে মন চাইতেছে। বা এদিকে আয়। অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয়, এবং এখানে নানান ধরনের ফুল এবং অনেক ফুল গাছ লাগাইছে এখানে দেখার মতো, আরও বহুত কিছু আছে। খুব সুন্দর সে আকর্ষণীয় এই বাড়িটা।
এবার বক বক।
খুব সুন্দর একটা ডিজাইন। এই যে গাছগাছড়া খুব সুন্দর আকর্ষণীয় বাড়িতে, এবং অনেক সৌন্দর্য গাছগাছড়া এবং ফুল খুবই সুন্দর আকর্ষণীয়। এই ফুল দেখার মতন। এই সৌন্দর্য, এই গাছটা পাতার রং কত সৌন্দর্য লাগতেছে আমার থেকে, আপনাদের মাঝেও অনেক সুন্দর লাগবে, খুব ভালো লাগবে আমার দৃষ্টিতে। এবং অনেক জাতের গাছগাছড়া আছে, খুব সুন্দর আকর্ষণীয়। এই যে প্রজাপতি রং, কি সুন্দর প্রজাপতি উঠতেছে। এই ফুলগুলা অত্যন্ত সুন্দর, খুব সুন্দর একটা। এটা একটা ফুল গাছ, ছোট ছোট ফুল, দেখতে সুন্দর লাগতেছে, অনেক সুন্দর গাছগাছড়াগুলা। আপনাদের মাঝে এখন আমি যাইতেছি ড্রাগনের বাগানে। এখানে ড্রাগনের গাছ, এগুলা ড্রাগন দেখতে অত্যন্ত সুন্দর আকর্ষণীয়। ড্রাগনের গাছটা, এই ড্রাগনের ফল খুব সৌন্দর্য, খুব দেখতে মন চাইতেছে। অনেকগুলো ফল হয়েছে এখানে, খুব সুন্দর জায়গাগুলা। এগুলো ড্রাগনের ফল, খুব সৌন্দর্য জায়গা, দেখতে মন চাইতেছে, অনেক সুন্দর গাছগাছালাগুলা খুব আকর্ষণীয়। পাশে যে একটা মসজিদ হয়েছে, এই বাড়ির মালিক ওই মসজিদটাও করে দিছিল, ওই মসজিদটা পাশের খুব সুন্দর। ওনার মন যেমন পরিষ্কার এবং বাড়িরও খুব সুন্দর আকর্ষণীয় করছিল, দেখার মতন অনেক সুন্দর। এই যে ড্রাগন, অনেক ড্রাগনের শ্বাসটাও খুব সুন্দর আকর্ষণীয়, সিস্টেম মতে খুব সুন্দর আকর্ষণীয়, ভালো লাগতেছে। অনেকগুলো ড্রাগন গাছ আছে এখানে। এই হলো ড্রাগন। আমি আপনার ওই বাড়িটা দেখাইতেছি, খুব সুন্দর একটা বাড়ি। এবং এখানে হলো বৈঠকখানা করছিল এই জায়গাটা, খুব সুন্দর একটা জায়গা, আকর্ষণীয় দেখার মতন। এই হলো পুকুরের গাটলা, এখানে বসতো নিরিবিলি। আর এখান থেকে বাড়ির পরিবেশটা এভাবে দেখা যাইতেছে।
খুব সুন্দর, পুরা বাড়ি ফুলে ফুলে সাজিয়ে রাখলো, কত সুন্দর লাগতেছে, কত ভালো লাগতেছে, অনেক সুন্দর, মানে যেটা কল্পনার বাইরে। খুব সুন্দর চারতলা বিল্ডিংটা, যেমন রং তেমন ডিজাইন, খুব সৌন্দর্য। আমি আপনাদেরকে বিল্ডিংটা দেখাইতেছি, রং এবং ডিজাইন এবং ফুল গাছগুলো কত সৌন্দর্য। এই প্রজাপতি। অনেক সুন্দর, নানান ধরনের রঙের বেরঙের ফুল গাছ, খুব সুন্দরীয়, আকর্ষণীয়, দেখার মতো অনেক সুন্দর সুন্দর গাছগাছালা। খুব সুন্দর এবং দেখার মতন এবং অত্যন্ত সুন্দর গাছগাছালাগুলো। এই আরেকটা ফুল দেখা যাইতেছে, খুব সুন্দর ছোট ছোট ফুলগুলো, এই কত সুন্দর লাগতেছে ফুলগুলা। অনেক সুন্দর সুন্দর ফুল, পুরোটা বাড়িতে ওনাদের ফুলের চাষাবাদ খুব সুন্দর লাগতেছে। খুব পুরো বাড়িতে ফুল এবং দুই সাইডে যে বাড়ির সিস্টেমগুলো অত্যন্ত সুন্দর, আকর্ষণীয়। এই হলো বাড়ির পরিস্থিতি। আমি আপনাদেরকে বাড়িটা দেখাইতেছি, খুব সুন্দর একটা বাড়ি। আল্লাহু আকবার। খুব কত রঙের সুন্দর সুন্দর ডিজাইনের ফুল গাছ। এই হলো পুরা বাড়ির ডিজাইনটা, খুব সুন্দর। এই ফুল গাছটা অত্যন্ত সুন্দর, খুব আকর্ষণীয়। খুব সুন্দর লাগতেছে। ছোট ছোট ফুলগুলোর দিকে তাকাও, পুরা গাছটা কি সুন্দর লাগতেছে, গাছটা কি সুন্দর সাজিয়ে রাখছে। আল্লাহু আকবার। গাছটা দিয়ে রেনে থাকলে কত সুন্দর লাগতেছে, আকর্ষণীয়, অনেক সুন্দর দেখার মতো গাছটা, অত্যন্ত সুন্দর। কি সুন্দর পরিবেশ, আল্লাহ লাগে যান। ছোট ছোট যে বাত্তি, আমরা বিয়ের শাদী অনুষ্ঠানে বাত্তি লাগাই, যে এই বাত্তির মতো লাগতেছে না, কিন্তু কি বাস্তব কি সুন্দর একটা গাছ, অনেক সুন্দর আকর্ষণীয় গাছটা। পুরা বাড়িতে কিন্তু রং আর ডিজাইনে অনেক সুন্দর, যেমন ফুলের লাগে বিল্ডিংয়ের সাথে রোমান্টিক, অত্যন্ত সুন্দর আকর্ষণীয়। আল্লাহু আকবার। যাক, বাড়িতে আসি, স্বার্থ হলো এই বাড়িতে আসি দেখি, অনেক সুন্দর লাগলো, ভালো লাগলো।